আপনি যদি 2025 সালে ফ্রিল্যান্সিং শুরু করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কিছু স্কিলস ডেভেলপ করতে হবে বা আপনাকে কিছু স্কিলস শিখতে হবে। আজকে আপনাদের সাথে 10টি স্কিলস সম্পর্কে আলোচনা করব, যে 10টি স্কিলস সারা পৃথিবীতে 2025 সালে খুবই ভ্যালুয়েবল এবং আপনি এই 10টি স্কিলস শিখলে আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস বা আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে পারবেন এবং চাইলে আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে ফিক্সড জব করতে পারবেন। তো শুরু করা যাক। প্রথম যে স্কিলটির কথা বলবো সেটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিং, এই স্কিলটি সারা পৃথিবীতে ব্যাপক চাহিদা রয়েছে। মানুষ যে কাজগুলো করতো ওই একই কাজ সহজে করে ফেলতে পারতেছে এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মানুষের অনেক কর্মসংস্থান হারিয়ে যাচ্ছে। সুতরাং আপনি চাইলে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এআই কোর্সটি আপনি করতে পারেন। তারপরে যে কোর্সটির কথা বলবো, যে স্কিলসটির কথা বলবো, সেটি হচ্ছে ডাটা সায়েন্স অ্যান্ড অ্যানালাইটিক্স। আপনি ডাটা সায়েন্স এবং অ্যানালাইটিক্স এই কোর্সটিও করতে পারেন। এই কোর্সটি করেও আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস বা আউট অফ মার্কেট প্লেস এবং বিভিন্ন কোম্পানিতে আপনি ফিক্সড জব করতে পারেন। সুতরাং এই ডাটা সায়েন্স এবং ডাটা অ্যানালাইটিক্সের চাহিদা অনেক রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড। সুতরাং আপনি চাইলে ডাটা সায়েন্স অ্যান্ড অ্যানালাইটিক্সের স্কিলটি সম্পূর্ণ করে আপনি কাজ শুরু করে দিতে পারেন 2025 সাল থেকে। তারপর যে স্কিলের কথা বলবো সেটি হচ্ছে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট। আপনি চাইলে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট এই কোর্সটি শিখেও আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস বা আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে পারেন বা বিভিন্ন কোম্পানিতে আপনি ফিক্সড জবও করতে পারেন। তারপর যে স্কিলসটির কথা বলবো সেটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং। সারা পৃথিবীতে অনেক পরিমাণ বিজনেস বাড়তেছে, প্রতিনিয়ত এন্টারপ্রেনারশিপ বাড়তেছে, প্রতিনিয়ত বিজনেস গ্রো করতেছে। সুতরাং যেই কোনো বিজনেস অথবা যেই কোনো সেবা সার্ভিস প্রসার করতে হয় তাহলে তার জন্য অবশ্যই মার্কেটিং বাধ্যতামূলক। সুতরাং মার্কেটিংয়ের মধ্যে digital marketing most important for every businessman. যারা বিজনেস করে তাদের জন্য ডিজিটাল মার্কেটিং এখন বাধ্যতামূলক হয়ে পড়ছে। সুতরাং আপনি চাইলে 2025 সালে এই ডিজিটাল মার্কেটিং স্কিলটি শিখে আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস অথবা আউট অফ মার্কেট প্লেস বা আপনি কোনো প্রতিষ্ঠান বা কোনো কোম্পানিতে ফিক্সড জব আপনি করতে পারবেন। তারপর যে স্কিলের কথা বলবো সেটি হচ্ছে ব্লকচেইন ডেভেলপমেন্ট। ব্লকচেইন ডেভেলপমেন্টের চাহিদা সারা পৃথিবীতে অনেক বেশি। সুতরাং আপনি চাইলে এই ব্লকচেইন ডেভেলপমেন্ট শিখে মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে পারেন এবং চাইলে আপনি যে কোনো প্রতিষ্ঠানে ফিক্সড জব আপনি করতে পারেন।
তারপর যে স্কিলের কথা বলবো সেটি হচ্ছে cyber security. Day by day এই সাইবার সিকিউরিটির চাহিদা বাড়তেছে। কারণ হচ্ছে যে সকল প্রতিষ্ঠানের ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটগুলোকে হ্যাকারদের হাত থেকে রক্ষা করার জন্য সাইবার সিকিউরিটি গুরুত্বপূর্ণ। সুতরাং আপনি চাইলে এই সাইবার সিকিউরিটি স্কিলটি শিখেও আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস অথবা আউট অফ মার্কেট প্লেস থেকে আপনি কাজ করতে পারবেন এবং আপনি চাইলে কোনো প্রতিষ্ঠান বা কোনো কোম্পানিতে ফিক্সড জব আপনি করতে পারবেন। 2025 সালে আপনাকে যে স্কিলটির কথা বলবো সেটি হচ্ছে UX and UI design. UX and UI design খুবই পপুলার। আপনি চাইলে এই ইউএক্স এবং ইউআই ডিজাইন শিখে আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে পারেন এবং চাইলে কোনো প্রতিষ্ঠানে বা কোনো কোম্পানিতে আপনি ফিক্সড জব করতে পারেন। 2025 সালে আপনি যদি ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাহলে আপনি যেই স্কিলটি শিখতে পারেন সেটি হচ্ছে video production and video editing. Video production এবং ভিডিও এডিটিং খুবই জনপ্রিয় একটি skill. কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে সকল কন্টেন্ট প্রতিনিয়ত দিচ্ছে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বা বিভিন্ন বিজনেস প্রতিষ্ঠান, ভিডিও প্রোডাকশন এবং হচ্ছে ভিডিও এডিটিং প্রয়োজন হয় এবং এই ভিডিও প্রোডাকশন এবং ভিডিও এডিটিং স্কিলটি শিখে আপনি চাইলে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস এবং আপনি চাইলে কোনো কোম্পানিতে একটি ফিক্সড জব করতে পারেন। 2025 সালে আপনি যদি ফ্রিল্যান্সিং শুরু করতে চান ওই ক্ষেত্রে আপনাকে যে স্কিলটির কথা বলবো সেটি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন অ্যান্ড কপিরাইটিং। আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস থেকে কাজ করতে পারবেন এবং আপনি চাইলে কোনো প্রতিষ্ঠান বা কোনো কোম্পানিতে আপনি চাইলে ফিক্সড জব করতে পারবেন। তারপর যে স্কিলটির কথা আপনাকে বলবো ফ্রিল্যান্সিং করতে চাইলে সেই স্কিলটি হচ্ছে e-commerce and Shopify development. আপনি যদি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে 2025 সালে ফ্রিল্যান্সিং করতে চান তাহলে আপনাকে অবশ্যই ই কমার্স এবং শপিফাই ডেভেলপমেন্ট এই স্কিলটি আপনি শিখতে পারেন। ই কমার্স বিজনেস প্রতিনিয়ত গ্রো হচ্ছে। ই কমার্স এবং শপিফাই ডেভেলপমেন্ট এই স্কিলটি আপনি কমপ্লিট করে এই স্কিলটির উপর ভিত্তি করে আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেটস থেকে আপনি ক্লায়েন্ট হান্টিং করতে পারবেন এবং আপনি চাইলে কোনো প্রতিষ্ঠান বা কোনো কোম্পানিতে ফিক্সড জব আপনি করতে পারেন।